সবার প্রতি আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। চতুর্থ শ্রেণীর সোনামণিরা, আজকে তোমাদেরকে যে পাঠগুলি দেই সবাই দেখো না, হয়তো সবাই পৌঁছে না, কিন্তু যদি তোমরা কেউ একবার আমার পাঠ দেখা থাকো, হ্যাঁ, তাহলে কি তোমাদের খুঁজা হইলেও তো আমার পাঠটি দেখা উচিত তোমাদের।
হুম।
আর তোমরা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকো, তাহলে তো আমি পাঠ দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে, তোমাদের যে মোবাইল দিয়ে তোমার বাবা বা মা যার মোবাইল দিয়ে দেখো, সেই মোবাইলে আমার পাঠটা চলে যাওয়ার কথা। তাই দয়া করে যারা সাবস্ক্রাইব করো না, একটু সাবস্ক্রাইবটা করো। আর যদি পাঠ মনে করো যে আমি বুঝতে পারি, স্যারের পাঠ বুঝতে পারি, একটু লাইক দিতে চাও না, লাইক দিতে কোনো পয়সা লাগে, একটু সহযোগিতা করো। আমি তো জানি যে স্যার শিক্ষকের কথা ছাত্রছাত্রীরা শোনে। আমিও তো একজন শিক্ষক ছিলাম, প্রাইমারি স্কুলের শিক্ষক, এখন রিটায়ার্ড হয়ে গেছি। তাই জীবনে যারা অঙ্ক শিখেছি কোনো কাঁচা থাকে না, তাই ইচ্ছা চিন্তা করলাম যে অবসর সময়ও কিছু পোলাপানদের শিখাই যাতে ওরা শিখতে পারে। কিন্তু আমি যে আশা নিয়ে, আমারও তো একটু একটা আশা থাকে যে আমি এটা থেকে কিছু হয়তো কিছু অর্থ উপার্জন করব, কিন্তু সেই আশা হয়তো কবে পূরণ হবে জানি না। তাই যাই হোক, তোমাদের উপকার করে দিতে পারলে আমি সার্থকতা। তাই ঠিক আছে, আমি আজকে পাঠ শুরু করি।
জি।
তোমাদেরকে আমি বিরানব্বই পাতা এবং তিরানব্বই পাতা লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, এর আগের পাঠে আমরা দিছিলাম, তাই না? লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, আর এদিকে আমরা খালি ঘর সংখ্যাগুলি নির্ণয় করো এবং লঘিষ্ঠ আকারে বিরানব্বই তিরানব্বই পাতায় আমরা পাঠ দিয়েছি। এখন আমরা চুরানব্বই পাতায় দেখি কি আছে, তোমাদের আবার পরীক্ষা হিসাব করতেছে। তাই আমি দেখি এখানে দেখা যাইতেছে তোমাদের যে আসছে বক্স থেকে প্রকৃত ভগ্নাংশ এবং যে ভগ্নাংশগুলোর মান একের সমান তা খুঁজে বের করি। প্রথমটা দেখা যাইতেছে প্রকৃত ভগ্নাংশগুলো হলো কোনটা, এখান থেকে তোমাদের প্রকৃত ভগ্নাংশ খুঁজতে কইছে, আর এখানে একের সমান ভগ্নাংশগুলো এই এই কটার থেকে খুঁজতে কইছে। এখন তোমাদের আমি বলি প্রকৃত ভগ্নাংশ কি, তোমাদেরকে আমি তো মনে হয় বলছিলাম, তাই না? প্রকৃত ভগ্নাংশ হলো নিচের হর যদি বড় হয়, উপরে লব যদি ছোট হয়, তাহলে সেটা প্রকৃত ভগ্নাংশ। অর্থাৎ নিচের সংখ্যাটা বড় হইলে উপরের সংখ্যাটা ছোট হইলে সেটা প্রকৃত ভগ্নাংশ। আর নিচের সংখ্যা মানে হর, হর যদি ছোট হয় আর লব মানে উপরের সংখ্যা মানে লব যদি বড় হয়, তাহলে সেটা অপ্রকৃত ভগ্নাংশ হয়। ঠিক আছে? তা এখন সাধারণত অপ্রকৃত ভগ্নাংশের আবার মিশ্র ভগ্নাংশ নিতে হয়। তার মিশ্র ভগ্নাংশ নেওয়ার নিয়মটা বোধহয় তোমাদের শিখাই নাই, এখানে নাই, অবশ্যই পাইবা পরে। তো এখন আমরা দেখি যে হর, আমরা জানি নিচেরটা হর উপরটা লব, হর যদি বড় হয় আর লব যদি ছোট হয় তাহলে প্রকৃত ভগ্নাংশ। তাহলে তিনের দুই, এটা এটা তো আমাদের নিচে হর বড় লব ছোট, তাহলে এটা প্রকৃত ভগ্নাংশ। এটা আমি খাতায় দেখাইলাম না, তোমাদের এখানে বুঝাই দিই। আর এখানে এটা নিচেও চার উপরেও চার, এখানে কিন্তু লব আর হর যদি সমান হয় তা সেই ভগ্নাংশটা একের সমান ভগ্নাংশ, অর্থাৎ সম্পূর্ণ ভগ্নাংশ। এটা এখানে চায় নাই, এখানে শুধু প্রকৃত ভগ্নাংশগুলো খুঁজতে কইছে, তাই তোমাদের এটা বুঝাই দিই। উপরেও চায় নিচেও তাই, এটা হলো একের সমান ভগ্নাংশ অর্থাৎ সম্পূর্ণ অংশ। এটা আট মানে হর আট লব পাঁচ, তাহলে এটা অপ্রকৃত ভগ্নাংশ, তাই না? কিন্তু এটা হর পাঁচ লব আট, তাহলে এটা এটা কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেল গা, নিচে নিচে ছোট উপরে বড়। তো এটাও লব দেখা যায় হর বড় আছে নয় আর লব ছোট তিন, তাই এটা প্রকৃত ভগ্নাংশ। কিন্তু এটা নিচে দেখা যাইতেছে হর ছোট লব বড়, এটা অপ্রকৃত ভগ্নাংশ। এখানে অপ্রকৃত ভগ্নাংশ চাই নাই, শুধু প্রকৃত ভগ্নাংশ খুঁজতে গেছে। কিন্তু তুমি আমাদের আমি তোমাদের সবই বলে দিলাম, অপ্রকৃত বাই করতে বললে তোমরা এখন বাই করতে পারবা, প্রকৃত ভগ্নাংশটা বাই করতে পারবা, আর একের সমান ভগ্নাংশটা তোমরা বাই করতে পারবা। আচ্ছা, এখানে আমাদের বলছে শুধু একের সমান ভগ্নাংশগুলো বাই করতে, তা আমি তিন পদে বলে দিই, তোমরা একের সমান ভগ্নাংশগুলো তো বুঝতে পারবা। নিচে আছে ছাব্বিশ, উপরে আছে সাতাশ, তাহলে এটা কি এটা কি হলো? অর্থাৎ নিচে হর ছোট লব বড়, এটা হলো অপ্রকৃত ভগ্নাংশ। আর এটা নিচেও এক উপরে এক, তার মানে দুটো এক সমান সংখ্যা থাকলে এটা একের সমান ভগ্নাংশ, হ্যাঁ মানে সম্পূর্ণ ভগ্নাংশ। আর এই ছিয়াত্তর, এই উপরে ছিয়াত্তর, অর্থাৎ হর ছিয়াত্তর লব ছিয়াত্তর, এটাও প্রকৃত ভগ্নাংশ, এই সরি একের সমান ভগ্নাংশ, কারণ হর আর লব সমান। এটা এখানে আছে হর আটচল্লিশ লব বিয়াল্লিশ, তাহলে এটা প্রকৃত ভগ্নাংশ, কারণ যেহেতু লব ছোট। এটাও দেখা যাচ্ছে হর পঁচিশ লব দুই মানে ছোট, তাহলে এটা প্রকৃত ভগ্নাংশ। আর এটা দুটোটা তিন, অর্থাৎ এক, তাহলে এটা সম্পূর্ণ ভগ্নাংশ। হর আর লব সমান হলে এটা একের সমান ভগ্নাংশ, মানে সম্পূর্ণ ভগ্নাংশ। তাই আশা করি তোমরা বুঝতে পারছো। এখন তোমরা এটা যেটা খুঁজতে কয় সেটাই খুঁজবা বা বলতে পারবা। যদি কয় একের সমান ভগ্নাংশগুলো কি এখানে চাইছে, তাহলে তোমরা শুধু এই যে একের একটা লিখবা, আর ছিয়াত্তরে ছিয়াত্তর লিখবা, আর তিনের তিন লিখবা। এটা প্রকৃত ভগ্নাংশগুলো কইছে, তাহলে তিনের দুইটা প্রকৃত, আটের পাঁচ প্রকৃত, নয়ের তিন প্রকৃত। আর অপ্রকৃত বলে কোনটা খুঁজতে হয় এরকম বলে দিছি, ওইটাও তোমরা যে যদি চাই তোমরা সেভাবে পরীক্ষার সময় সেভাবে দিতে পারবা। এখানে গাণিতিক পুঁথি ব্যবহার করে নিচের ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাও। আমরা তো জানি যে ভগ্নাংশগুলো ছোট হবে যদি হর সমান থাকে, তাই লব যেটা ছোট সেটা সে ভগ্নাংশটাই ছোট। এখানে হরগুলি সাত মানে বড় আছে, উপরের লবগুলি সব ছোট আছে, তাহলে সবচেয়ে ছোট লব যেটা সেটা হবে সবচেয়ে ছোট। তা সাতের ভাগের দুই সবচেয়ে ছোট, তারপর সাত ভাগের তিন হবে, তা তার চেয়ে একটু বড়, তারপর সাত ভাগের ছয় তার চেয়ে বড়, সাত ভাগের সাত। তো এক একের সমান ভগ্নাংশ এটা তো বড় হইবই। তাহলে এটা আমরা কিভাবে লিখবো? এটা আমরা চুরানব্বই পাতার অঙ্ক করতেছি।
তো দুইয়ের একেরটা কী করবো আমরা? তাহলে আমরা সবচেয়ে ছোট ভগ্নাংশ হইল লব ছোট কোনটা, সাতের দুই। তো পরের ভগ্নাংশটা বড় হইলে আমরা এই চিহ্ন দিই না, যে প্রতীকটা ব্যবহার করি আমরা, এটা হচ্ছে এটা বড়, যে আস্তে আস্তে বড়োর দিকে যাব। তারপরে আমরা তিনের সাত, তার চেয়ে একটু বড়, তার চেয়ে বড় হইল ছয়ের সাত, এটা অনেক বড়। তারপর সবচেয়ে বড় মানে সাতের সাত, মানে এটাই তো সম্পূর্ণ ভগ্নাংশ, এটা বড় তার কোনোটা নাই। তা এই আর কিছু দেখানোর দরকার পড়ে না। দুই নম্বরটা তাই, দুই নম্বরটা সাতের চার আছে, পাঁচের চার আছে, এগারো চার আছে, নয় আছে। তাই এর মধ্যে ছোটো কোনটা? না সরি, এখানে কিন্তু একটু কথা আছে, এখানে আবার হরগুলি দেখা যাইতেছে এলোমেলো আছে, কিন্তু লবগুলি সব এক আছে, লবগুলি সব চার আছে, কিন্তু হরগুলি সব এলোমেলো আছে। এখন আমরা বলি, যখন আমার লব সব সমান থাকবো, হ্যাঁ, তখন তখন আমরা দেখি হবে, তখন আমার হর যেটা যেটা ছোট সেটাই আমার বড় ভগ্নাংশ হবে, হর যেটা ছোট, ঠিক আছে, হর যেটা ছোট সেটাই আমার সবচেয়ে বড় ভগ্নাংশ হবে। আর হর যেটা সবচেয়ে কম বা ছোট, সবচেয়ে বড়, হর বড় হইলে আর লব যদি সমান থাকে তাহলে হর যেটা বড় সেটাই ছোট ভগ্নাংশ। তা সাত পাঁচ এগারো নয়, তাহলে এগারো এগারো বড় না, এইটাই ছোট ভগ্নাংশ হবে, কারণ এগারো ভাগ করে চার ভাগ নিলে তুমি কম পাইবা, আর সাত তারপর নয় ভাগ করে চার ভাগ নিলে তার চেয়ে একটু বেশি পাইবা, সাত ভাগে চার ভাগ নিলে তার চেয়ে বেশি পাইবা, আর পাঁচ ভাগে চার ভাগ নিলে সবচেয়ে বেশি পাইবা। তাহলে বুঝতে পারছো? তাহলে আমাদের যদি হর লব সমান থাকে তাহলে আমাদের ছোটো ভগ্নাংশ কীভাবে খুঁজতে হয়। তাহলে যদি লব সবচেয়ে বড় কোনটা? এগারো, এগারো চাই, এটাই সবচেয়ে ছোট, তার চেয়ে বড় হবে, এরপর লব লব বড় আছে, হর বড় আছে নয়, তারপর এটা, তারপরে লব বড় আছে সাত, সরি হর বড় আছে সাত, লব তো আমাদের সমান আছে। তারপরে আমাদের হর ছোট, হর বড়, হর ছোট আছে পাঁচ, লব তো সমান। এই তাহলে লব সবচেয়ে বড় হইলে সেটাই সবচেয়ে ছোট ভগ্নাংশ। তাহলে এখানে লব সরি হর বড় যেটা বড় হবে, লব যদি সমান থাকে তাহলে হর যেটা বড় সেটাই ছোট ভগ্নাংশ। তাহলে এখানকার মধ্যে হর আছে এগারো আছে, নয় আছে, সাত আছে, তাহলে এগারো সবচেয়ে বড় হর, হ্যাঁ লব তো সমান, তাহলে এটা ছোটো, তারপরে নয় আছে, তারপর নয়ের চেয়ে ছোটো, তারপর সাতের চেয়ে ছোটো, তারপর পাঁচের চেয়ে সবচেয়ে বেশি বড় বেশি বড়। তো হয়ে গেল। আর তিন নম্বরটা কি বলছে? তিন নম্বরটাও দেখা যাইতেছে যে লব সমান আছে, তিন নম্বরটাও তিন নম্বরটা কি আছে? লব সমান, তাহলে হর যেটা বড় হবে সেটাই ছোট ভগ্নাংশ হবে। তো এই যে একানব্বই, এই যেখানে তেইশ, তেরো, সতেরো, একানব্বই, তো একানব্বই তো সবচেয়ে ছোট ভগ্নাংশ হবে। একানব্বই পরে হলো তাহলে তেইশ, তেইশের এগারো এটা হবে, এরপরে এরপরে ছোটো, তারপরে হবে সতেরোর এগারো ছোটো, তেরো এগারো সবচেয়ে বেশি বড় হবে। তাহলে আমাদের সবচেয়ে ছোটো ভগ্নাংশ হইল এখানে যেহেতু লব সমান, সবচেয়ে বড় লব যেটা, বড় হর যেটা, যেহেতু লব সমান, সবচেয়ে বড় বড় হর যেটা সেটাই সবচেয়ে ছোট। তারপর হবে এগারো তেইশ, তারপর হবে এগারোর সতেরো, তারপর হবে এগারো তেরো, এটা সূত্র। ঠিক আছে, আমরা বুঝতে পারলাম। তাহলে এখন এখন আমরা এই খালি ঘরে সংখ্যাগুলি নির্ণয় করি। এই খালি ঘরের সংখ্যা নির্ণয় কিন্তু আমি তোমাদের শিখাইছি, তাই না? তা আমরা এই খালি ঘরের সংখ্যাগুলি আমরা এই কাঠ পেন্সিল করে দিই, একদম সোজা তোমাদের আগে শিখাইছি, তোমরা আশা করি শিখছো। তারপর আমি এটা আবার এখানে আছে, অর্থাৎ যেদিকে ঘর নাই, যেহেতু বই আছে সেহেতু শিখাই দিই। ঘর এখানে আছে, এই এই কোনাকুনি ঘর ঘর আছে, তাই না? কিন্তু এই কোনাকুনি ঘর নাই, তাহলে কোনা যে কোনাকুনি ঘর নাই সেই কোনাকুনি গুণ দিব। তখন ছয়কে ছয়, এখন এই কোনাকুনিও ছয় বানাইতে হবে। তাই ছয়ের তিনের সাথে কত গুণ করলে ছয় হয়? দুই গুণ করলে, অর্থাৎ তিন দোকানে ছয়, অর্থাৎ ভাগ দিলে সেটা পাওয়া যায়। হ্যাঁ, তিন দোকানে ছয়, এটা ছয়, তাহলে সমান হয়ে গেল। এটা এখন এখানে দেখা যাচ্ছে এই কোনাকুনি ঘর আছে, এই কোনাকুনি ঘর নাই, তো আঠাশের তিন দা গুণ করলে কত হয়? এটা একটু বড়, তাই আমরা একটু গুণ করে দেখি না, আঠাশের তিন দা গুণ করে দেখি, তিন আটা চব্বিশের চার, হাতে হলো দুই, চুরাশি হয়। হ্যাঁ, তো তিন দা আঠাশের গুণ করলে কি হয়? চুরাশি হয়। তা সাত দা যদি আমরা এবার চুরাশিতে ভাগ দিই তো কত হয়? সাত একে সাত, এক চার, সাত দুগুণে চোদ্দ। তাহলে আমরা কোনা যে কোনা ঘর নাই সে কোনো গুণ দিয়ে যে ফলটা হবো, হ্যাঁ, তারপর এটা ভাগ দিলেই সে ফলটা হয়। তারপর সাত, সাত বারো চুরাশি, এটা আবার এখানে বারো দিলে আমাদের চুরাশি হয়ে যায়। আবার এইটা দেখা যাচ্ছে এই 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 কোন এই কোনাকুনি ঘর আছে একটা, না, এই কোনাকুনি কোনো ঘর নাই, তো ছত্রিশে তিনটা গুণ দেই কত হয়?
তিন ছয় আঠারো আট, হাতে হইল এক, একশো আট, একশো আট হয়। একশো আটের আবার কি করবো আমরা? হ্যাঁ, এই যে চার, এই চার দিয়ে একশো আটের আমরা ভাগ দিব, তাহলে আমরা সেই সংখ্যাটা নেব। একশো আটের আমরা চার দিয়ে ভাগ দিই, প্রথম ঘর ছোটো দুই ঘর নিব, চার দোকানে আট থেকে দুই আঠাশ, চার সাতটা আঠাশ, তো সাতাশ বার গেল, তাই না? তাহলে আমার এখানে হবে সাতাশ, অর্থাৎ চার সাতাশ হলে তাই দুই দিকে সমান হবে। এটা আছে পাঁচ বারং, এই এই কোনাকুনি ঘর নাই, তো পাঁচ বারং ষাট, ষাটের আমরা চার দা ভাগ দিলে কত হয়? চার পনেরো ষাট, তাহলে এখানে পনেরো পনেরো দিলেই হয়ে যায় না? তো ঠিক আছে, আমি আজকের মতো এই পার্টটা এখানে শেষ করে দিলাম, তেরো মিনিট হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পারছো। পরের অঙ্কগুলি তোমরা নিজের চেষ্টা করে দেখতে পারো, আশা করি পারবা। আর পরে পার্টটা আমি দেখাই দিব। তাই তোমার আজকের মতো এখানে দিলে আবার বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে দয়া করে সাবস্ক্রাইব করো আর একটু লাইক দিও, হ্যাঁ, পছন্দ হলে লাইক দিবা। তাই আজকের মতো এখানে এসে টাটা, সবাই ভালো থাকো।